নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছে আমি শুভ্র। আর এই মুহূর্তে নজর রাখবো আরও একটি গুরুত্বপূর্ণ খবর, যে খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। জামুড়িয়ার পড়াশিয়া কলিয়ারিতে ধসের ঘটনায় রীতিমতন আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। একাধিকবার এই ধসের ঘটনা ঘটছে বলেই কিন্তু জানাচ্ছেন স্থানীয়রাই। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে ছবি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে 99 নিউজ বাংলার পর্দায় আমরা দেখাচ্ছি, জামুড়িয়ার পড়াশিয়া কলিয়ারির কুলডাঙ্গা গ্রামের পঞ্চায়েত দপ্তরের কাছেই কিন্তু এই ধসের ঘটনা ঘটেছে আজ দুপুর নাগাদ, এবং এই ধসের ঘটনায় রীতিমতন আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্কের মধ্যেই এখন দিন কাটাচ্ছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। ধসের খবর চাউর হতেই কিন্তু সেখানে ভিড় জমিয়েছেন স্থানীয় মানুষজন। আপনারা দেখছেন জামুড়িয়া বিধানসভা কেন্দ্রের পড়াশিয়া কলিয়ারি, সেখানেই কিন্তু আজ দুপুরে ধসের ঘটনা ঘটেছে। আতঙ্কের মধ্যে রয়েছেন স্থানীয়রা। এই মুহূর্তে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন জামুড়িয়া থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, তোমার কাছে একটুখানি জানতে চাইবো ধসের ঘটনা ঠিক কখন ঘটলো এবং একাধিকবার এই ধসের ঘটনা, স্থানীয় মানুষরা কি বলছেন, কি খবর রয়েছে?
দেখো শুধু কাল রাতে এই ধসের ঘটনা ঘটেছে। পড়াশিয়া কলিয়ারি পঞ্চায়েত অফিস দপ্তর আছে, ওর 10 মিটার কাছেই। সেই নিয়ে একটা বড় সড়ো ধস নামে। আর এই এলাকাটা খনি অঞ্চল, এই খনি অঞ্চলে প্রায় এইরকম ধস হয়। স্থানীয় মানুষরা বারবার দাবি করছে ওদের পুনর্বাসন জন্যে, কিন্তু পুনর্বাসন কোনো ব্যবস্থা ইসিএল কর্তৃপক্ষ আর এডিডিএ কর্তৃপক্ষদের করা হচ্ছে না। কিন্তু জানা যাচ্ছে এখন কি এডিডিএ মারফতে ডাটা কালেকশন হচ্ছে, কি ওই এলাকাকে কে কোন কোন লোক থাকে, কোথায় থাকে, সেই ডাটাগুলো কালেকশন করা হচ্ছে, পরে তাদেরকে অন্য জায়গা শিফট করা হবে, সেই নিয়ে একটা উদ্যোগ চলছে এডিডিএ ধারে। কিন্তু ইসিএল এর বিরুদ্ধে লোকেরা বলছে কি ইসিএল কোনো ওইখানে উদ্যোগ নিচ্ছে না এই মানুষদেরকে এখান থেকে সরিয়ে অন্য জায়গা পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করার জন্য। এই ধস নিয়ে এলাকায় একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। মানুষরা বলছেন আমরা রাতে ঘুমাতে পারছি না, বাচ্চাদেরকে বাইরে ছাড়তে পারছি না, গরু ছাগল এইসব যে বাইরে যাচ্ছে সেটা নিয়ে একটা আমাদের ভিতরে একটা আতঙ্ক রয়েছে কি যে কোনো মুহূর্তে।
ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জয়, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের যাদবের সাথে এবং ঠিক যেমনটা জানালো যে ধসের ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষরা, তারা কি বলছেন শুনবো আমরা।
বরাবরই কুলডাঙ্গা গায়ে ধস মানে বরাবরই ধস নামছে। এই কিছুদিন আগে এখানে ধান নামলো, স্কুলটার পিছনে ধস নামলো, বরাবরই ধস নামছে, চারিদিকে ধস। কুলডাঙ্গা চারিদিকে ধস, আর কুলডাঙ্গার মাঝে আছে, মাঝে যে কোনো সময় কুলডাঙ্গা গ্রামটা ধসে নেমে যেতে পারে।
লোকজন কি চাইছেন?
হ্যাঁ, লোকজন চাইছে আমাদের গ্রামটা উঠিয়ে দেওয়া হোক।
পুনর্বাস।
হ্যাঁ, পুনর্বাসন দেওয়া হোক, কোথাও আমাদের জায়গা দিয়ে পর ঘর করে দেওয়া হোক।
আজকে
তো বললো বাইরে আছে, এজেন্ট সাহেবকে ফোন করলে বলে বাইরে আছে, আমাদের সিকিউরিটিকেও এসছে আর কি দেখার জন্য।
গোফ এখানে হয়েছে, ধস নেমে গেছে। আর একটা পুরনো খাদান ছিল ব্রিটিশ আমলে, সেটাই ওইখানে ভালো করে ফিলিং হয়নি। এটা প্রায় অনেক আগে থেকে প্রায় কিছু না কিছু এখানে ধস নামতেই থাকে। অনেকবার কমপ্লেন করা হয়েছে। 50-100 কিলোমিটার সারাউন্ডিং, 50 মিটারের সারাউন্ডিংয়ে বহুবার গোফ হয়েছে। আর আজকে যে হয়েছে এটা তো অনেক মানে সিরিয়াস ঘটনা আছে। এই 10 থেকে 15 ফুটের মধ্যে পঞ্চায়েত ভবন আছে, টাওয়ার আছে, জিও টাওয়ার, মানুষের বসবাস আছে, চারিদিকেই বসবাস আছে। খুব ডেঞ্জার অবস্থা হয়ে আছে। এটা ইমিডিয়েট মানে কোনো যদি স্টেপ না নেওয়া হয় তো কালকে অনেক বড় ক্ষতি হতে পারে। সিকিউরিটি এসছে, প্রশাসনের গ্রামীণ পুলিশ এসছে।
ধস পড়বার এরিয়া, ঠিক আছে। ইয়ার আগেও আমরা ম্যানেজমেন্টকে জানাইছি, ডিজিএমএসকে পেপার দিয়েছি, আমরা খাদানের নিচেও ইনকোয়ারি করতে গেছি। ম্যানেজমেন্ট প্রমোশন চাইছে, সবসময় প্রমোশন করে প্রোডাকশন করছে, প্রোডাকশন করে নিজের প্রমোশন নিয়ে চলেছে। কিন্তু আমরা আজ ধসের পরিমাণে গ্রামে থাকতে পারছি না, ঘরে ফাটল হচ্ছে, বহুবার ঘটেছে, সাউথে ঘটেছে, এখানেও ঘটেছে, এর আগেও ঘটেছে। ওইদিকে একটা ভিখারি ধাওড়া আছে, সেখানেও ঘটেছে। ম্যানেজমেন্ট কোনো অ্যাকশন নেয় না, সবসময় চাইছে প্রোডাকশন করে আমি নিজের প্রমোশন নিয়ে বেরিয়ে যাব।
বলছি কি এখানে কি কত দূরে?
10 মিটার।
কি নাম গাঁও?
সাবিত্রী কুলডাঙ্গা।
কত আবাদি হবে?
আবাদি কমসে কম হাজারের উপর।
আমরা শুনলাম স্থানীয়দের বক্তব্য এবং ঠিক তারা যেটা জানাচ্ছে যে এই এলাকায় কিন্তু বারংবার ধসের ঘটনা ঘটেছে, ঠিক যেমনটা কিন্তু গত রাত্রেও ঘটেছে জামুড়িয়া পড়াশিয়া কলিয়ারি। আপনারা সেই ছবি দেখলেন, ধসের ঘটনা প্রথমবার নয়, একাধিকবার কিন্তু ধসের ঘটনা ঘটে এবং স্থানীয়রা কিন্তু এই ধসের ঘটনার জন্য সরাসরি ইসিএল কর্তৃপক্ষের দিকেই অভিযোগের আঙুল তুলছেন এবং আবারও এই ধসের ঘটনা ঘটার ফলে এখন আতঙ্কের মধ্য দিয়েই কিন্তু দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।